আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল একটি বোরকা সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে আমাদের আসিয়া বোরকা সেট চোখ থেকে রাখা যাবে এমন বোরকাগুলোর মধ্যে আসিয়া বোরকা সেট হচ্ছে সবচাইতে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমরা আমাদের লোকেশন থেকে যেইভাবে ভিডিওগুলো করি বা প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যা বলে থাকি আপনিও এভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে আসিয়া বোরকা সেটের পাঁচ লেয়ারের জিলবাবের পোর্শন যেটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন এই লেয়ারগুলো গুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্ট ইন এবং প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনারা পাবেন দুবাই চেরি ফেব্রিক্স তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল থাকবে এলাস্টিক এটা হচ্ছে লুফ থাকবে এখানে আপনারা ফিডিং করে ওয়্যার করতে পারবেন কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ এটা স্লিপস এর হচ্ছে এখানে কোন পর্যন্ত কাট করা থাকবে একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে এটা ফ্রন্ট প্যানেলে দুইটা পার্ট এবং ব্যাক প্যানেলে থাকবে এই তিনটা পার্ট দেখতে পাচ্ছেন এখানে তিনটা লেয়ারিং করা রয়েছে আপনি যদি চোখ না ঢাকেন তাহলে ব্যাক প্যানেলে এই তিনটা পার্টই সব সময় পাবেন আর যদি চোখ ঢাকতে চান তাহলে এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে এনে আপনি চোখ থেকে খুব সহজে খাস পর্দা মেইনটেইন করতে পারবেন এটা সাথে দিচ্ছি আমরা সেম চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের একটি নিকাব দেখিয়ে দিচ্ছি নিকাবটা সেম ডাবল লেয়ারিং এখানে করা থাকবে দুবাই চেরি ফেব্রিক সেই তৈরি প্রত্যেকটা পোর্শনে চায়না সার্টিন লুপ থাকবে আপনি লুপের মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের ডিটেলস এই হচ্ছে হিজাব নিকাবের সম্পূর্ণ সেট প্লাস হচ্ছে আমরা একটা ইনার দিচ্ছি এই সেটে যেটা খুবই বড় ঘেরের দুবাই চেরি দেখেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এটা যখনই আপনি ওয়ার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে যেমন ফেব্রিক্সগুলো অনেকগুলো ইউজ করেছি এই ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এবং এটা স্লিপটাও খুবই চমৎকার এখানে অ্যালাস্টিক করা রয়েছে আপনারা হচ্ছে হেলদি আন হেলদি যে কেউ খুব সহজে এগুলো কি ইউজ করতে পারবেন আপনার হাতের পর্দাটাও নষ্ট হবে না হাতে কিন্তু ফেব্রিকটা লেগে থাকবে সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আপনার খাস পর্দা ছিল এই আসিয়া বোরকাটা পেয়ে যাবেন যেটার অফার প্রাইস হচ্ছে দুই টাকা পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দাশীল এই বোরকাটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আপনি ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম